আজকে আমি গাড়িতে উঠছি যখন প্রাইভেট কারে, উঠার ঠিক আগেই দেখছি একটা ছেলে পড়তাছে এরকম হাফ প্যান্ট, একদম উঠার আগেই। আর কি মজার ব্যাপার, আইসা এই বয়ান, লজ্জা। তো এইভাবে হাফ প্যান্ট পরে দাঁড়ায় আছে, যে জায়গায় উঠে একটা চা দোকান আছে, কোনায় দাঁড়ায় রয়েছে একটা ছেলে হাফ প্যান্ট পরে। এখন আমাদের নবীজি কি বলে দেখেন, এই হাদিসটা লিখে রাখার মতো ঘরে, হাদিসের শেষ অংশটা স্বর্ণাক্ষরে ঘরে লিখে রাখবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে আল্লাহর নবী, ইয়া আলী লা তাকশিফ ফাকিজাকা, আলী তুমি তোমার রান কখনো খুলবা না। ওয়ালা তানজুর ইলা ফাকিজি হাইয়িন, আলী তুমি অন্য কোন ব্যক্তির রানের দিকে কখনো তাকাইবা না। আপনাদের এলাকায় ধান ক্ষেত আসেনি? ধান ক্ষেত যারা লাগায় কেমনে, প্রথম যেদিন কি কয় লাগায় যে প্রথম একসাথে কি বদিল্লা নেয় না বদলি, তো কয়জন দাঁড়ায় এরকম 10-20 জন, কি করে বলেন তো, একটা লেংটি দেয়, কাঁচা দেয়, মাশাআল্লাহ ওনার সব হারাম। হ্যাঁ হারাম, নাজায়েজ, এটা হারাম, টোটাল হারাম, বিলকুল হারাম। লজ্জাশীলতা পুরো সমাজে বাস্তবায়ন করেন, ইনশাআল্লাহ ইসলামী হুকুমত কায়েমের ধাপ শুরু হয়ে যাবে। সব নির্লজ্জ বেহায়াপনা ঘরে অশ্লীলতার জয় জয়কর অবস্থা। ইসলামী হুকুমত স্বপ্ন দেখার আগে নিজেদেরকে, পরিবারকে পরিপূর্ণ তৈরি করতে হবে। পারিবারিক বিপ্লব শুরু করেন, পরিবার থেকে ইসলামের বিপ্লব শুরু করেন, পরে সমাজে হয়ে যাবে, রাষ্ট্রে হয়ে যাবে ইনশাআল্লাহ।